আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, চিকেন কারি কটন পার্টি ড্রেস, সেলোয়ার চিকেন কাজ করা, exclusive pure cotton three piece, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই সবাই একটা করে শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে বিজনেস পয়েন্ট মার্কেটের সাথে বিল্ডিং এ দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। এগুলা chicken curry cotton party dress, salwar chicken কাজ করে। এই যে দেখেন এই ডিজাইনটা তিনটা কালার আছে, তিনটা কালারই খুবই সুন্দর, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, কালার কোয়ালিটি এক কথায় অসাধারণ। দেখেন ড্রেসগুলা, এগুলা মার্কেটে 1800 2000 টাকা বিক্রি হয়, 1800 2000 টাকা বিক্রি হয়। আমাদের থেকে সম্পূর্ণ হোলসেল প্রাইজে নিতে পারবেন। দেখেন ড্রেসগুলা, এগুলা চিকেন কারি, ওড়না বডি চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, খুবই সুন্দর। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, খুবই এক্সক্লুসিভ কালেকশন। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, হোলসেল প্রাইস 1100 টাকা। পাইকারি মিনিমাম যে কোনো 4 পিস 3 পিস নিতে হবে। সিঙ্গেল পিস যারা নিবেন খুচরা নিলে 1300 টাকা, খুচরা প্রাইস 1300 টাকা। আর যারা হোলসেল নিবেন 1100 টাকা। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন খুবই প্রিমিয়াম কোয়ালিটির। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। Chicken curry cotton party dress, ওড়না বডি কাট, ওড়নাতে চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, বডিতেও চিকেন কাজ করা, খুবই সুন্দর। মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস এরকম ক্যাটালগ পেয়ে যাবেন। দেখেন একটু কাজগুলা, এটি চিকেন কাজ বলে, খুবই সুন্দর। সালোয়ার চিকেন কাজ করে, এই যে দেখেন সালোয়ার সম্পূর্ণ চিকেন কাজ করা, ওড়নাতেও চিকেন কাজ করে দেওয়া আছে। মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস, 1100 টাকা পিওর সুতি থ্রি পিস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখার মতো ড্রেস, দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখতেছেন না ডাইন পাশে একটা বাটন দেখা যায়, শেয়ার বাটন, শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। মাত্র 1100 টাকা chicken curry cotton party dress, chicken curry cotton party dress মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার, তিনোটা কালার অনেক সুন্দর। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা ড্রেসের থেকে একটা একটা করে আপনারা সব আইটেমের থেকে মিলাই মিলাই নিতে পারবেন। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়নাতেও চিকেন কাজ করে দেওয়া আছে, মাত্র 1100 টাকা wholesale price. Chicken curry cotton party dress, chicken curry cotton party dress মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র 1100 টাকা। সালোয়ার চিকেন কাজ করা, চিকেন কটন পার্টি ড্রেস মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। এই যে দেখেন ড্রেসগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়নাতেও চিকেন কাজ আছে, বডিতেও চিকেন কাজ করে দেওয়া আছে, মাত্র 1100 টাকা। এগুলো 1800, 2000, 2500 টাকা বিক্রি হয়। এগুলো কাপড় কোয়ালিটি এত ভালো, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র 1100 টাকা। দেখেন ড্রেসগুলো কলম অনেক সুন্দর, যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই যে দেখেন কালারগুলো, প্রত্যেকটা ড্রেসের সাথে same same catalogue, same same catalogue. এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়নাতেও চিকেন কাজ করে দেওয়া আছে, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর কালার দেখেন, chicken curry cotton party dress, salwar chicken কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তিনটা ডিজাইন, নয়টা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, খুবই সুন্দর কালারগুলো দেখার মতো, প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস মাত্র 1100 টাকা। এই যে দেখেন কাজের কোয়ালিটি, ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়নাতেও চিকেন কাজ আছে, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। দেখেন ড্রেসগুলো কলম অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র 1100 টাকা। Chicken curry cotton party dress মাত্র 1100 টাকা। সালোয়ার চিকেন কাজ করা, ওড়না চিকেন কাজ করা, বডিতে চিকেন কাজ করা। এই যে দেখেন আরেকটা কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন একবার জাস্ট ওয়াও, কালারগুলো এত সুন্দর। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, মাত্র 1150 টাকা। ভিডিওটা শেয়ার করছেন, এই যে দেখেন শেয়ার বাটনটা এই পাশে, একটু শেয়ার করে রাখেন। শেয়ার করে রাখলে তো ভিডিওটা হারায় যান, আমাদের আর ডিস্টার্ব করা লাগে না, আপনারা সময় মতো দেখে নিতে পারেন। এই যে দেখেন চিকেন কারি কটন পার্টি ড্রেস, সেলোয়ার চিকেন কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র 1100 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। দেখেন খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। সেলোয়ার চিকেন কাজ করা, এই যে দেখেন ওড়না চিকেন কাজ করা, খুবই এক্সক্লুসিভ, মাত্র 1100 টাকা। Chicken curry cotton party dress, chicken curry cotton party dress মাত্র 1100 টাকা। সালোয়ার চিকেন কাজ করা থ্রি পিস দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা থ্রি পিস মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র 1100। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান এই ঠিকানা মতো আইসা পড়বেন, নাম ঠিকানা লোকেশন সব দেওয়া আছে। না চিনলে আইসা ফোন দিয়েন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।